ময়মনসিংহের ফুলবাড়িয়ায় পবিত্র মাহে রমজান উপলক্ষে উপজেলার সিনিয়র আওয়ামী লীগ নেত্রী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেত্রী সেলিমা বেগম সালমার আয়োজনে বৃহৎ পরিসরে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে ফুলবাড়িয়া পৌর শহরের ফুলবাড়িয়া ময়মনসিংহ আন্তঃ মহাসড়ক সংলগ্ন লাহিড়ীপাড়ায় উপজেলা পৌর ও ইউনিয়ন আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং সেলিমা বেগম সালমা সমর্থিত কর্মী সমর্থক ও সামাজিক ব্যক্তিবর্গের সম্মানে এ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পারভিন সুলতানা, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা, উপজেলা শ্রমিক লীগের আহ্বায়ক আনোয়ার হোসেন উজ্জ্বল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব ইলিয়াস, কলেজ ছাত্রলীগের সভাপতি আবুল হাসনাত জনি সহ শ্রমিক লীগ, ছাত্রলীগ, মহিলা আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। ইফতার ও দোয়া মাহফিলের সংক্ষিপ্ত বক্তব্যে সেলিমা বেগম সালমা অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী ফুলবাড়িয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে নিজের জন্য দোয়া ও সমর্থন প্রত্যাশা করেন।
আপনাদের সাথে ইফতারের অংশগ্রহণ করতে পেরে আনন্দিত এবং আমার তরফ থেকে এই ক্ষুদ্র আয়েসে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমি আপনাদের পাশে থাকতে চাই ভবিষ্যতেও। আগামী উপজেলা নির্বাচনে আমি একজন প্রার্থী হব, এরকম চিন্তা ভাবনা নিয়েই আমরা আসলে কাজ করছি মাঠে।